এই দেখেন
আয় হায় রে,
পুরাটা ভিজিয়ে দিলাম, পিছন সাইডটাও ভিজিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ waterproof Metal body.
দেখেন সম্পূর্ণ waterproof metal body.
দেখছেন এখন চলবে ভাই?
আচ্ছা, এখন চলবে তো ভাই?
এই দেখেন চলতেছে, এই দেখেন চলতেছে, দুইটা চলতেছে।
দেখি তো, এই যে চলতেছে। হুম হুম
এটা হচ্ছে অরিজিনাল কেজু লাইটের এমএস। কিছু প্রতারক চক্র আছে আমাদের বাংলাদেশি, আমাদের মাঝেই দেখবেন ইউটিউবে ছড়াছড়ি তাদের একই জিনিস কিন্তু, যে আমাদেরটা 4000, এটা লেখা কত?
হুম 12,000,
12,000। প্রিন্ট করার সময় লেখা দিছে 12,000, ভিতরে 4000ই।
মানে ভিতরে 4000ই।
এই দেখেন আলো আছে, আলো দেখছেন?
ও রে ভাই,
এটা প্রচুর আলো।
এত আলো।
একটা বিলে মারবেন বিল সাদা হয়ে যাবে, একটা নদীতে মারবেন নদী সাদা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 4 6 24,000।
এটাতে 4টা ব্যাটারি থাকবে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরটা এক্সট্রা আমরা দিয়ে দিচ্ছি আরো। এই যে আমি যখন এটা দিব, এই দেখেন আলোটা দেখছেন, পুরোটা লালচে আলো।
আচ্ছা, ওয়াও,
যারা মাছ ধরতে চান এই লাইটগুলো নিতে পারেন। নতুন একটা প্রোডাক্ট আসছে, কত সুন্দর।
ও রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে কিছু স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির টর্চ লাইট দেখাবো, জুম লাইট দেখাবো। এই টর্চ লাইটের কিন্তু দিন দিন অনেক চাহিদা বেড়ে যাচ্ছে। সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির এই টর্চগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র স্মার্ট গ্যাজেট মার্টে। আর বিস্তারিত জানবো, জয় ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা, সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি
অবশ্যই ভিউয়ার্স যারা দেখতেছেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
জি জি,
আচ্ছা, কি কি লাইট আছে আজকে আপনার কাছে?
আমাদের কাছে যত স্পেশাল বলেন আর হেভি কোয়ালিটি বলেন, সব ধরনের zoom light, torch light, charger light, ঘরের লাইট, সব ধরনের লাইট কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম আচ্ছা,
তো প্রথমে আমরা আজকে হেভি কোয়ালিটি যেগুলো বাংলাদেশে ইতিমধ্যে প্রচুর ভাইরাল হয়েছে, সেই মডেলটা কিন্তু হচ্ছে যে এরকম।
হুম হুম হুম
আমি প্রথমে দেখাই, আমার ডিসপ্লেতেই আছে।
আচ্ছা,
দেখেন কয়টা মডেল এক ধরনের।
হুম
আমি প্রথমে একটু দেখাই, এই যে মডেলটা হবে এরকম।
আচ্ছা,
এই ধরনের মডেল হচ্ছে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার এই যে একটা ছয়টা।
হুম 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 আচ্ছা, এই একটা 6টা।
ছয় ধরনের মডেল কিন্তু একই লাইট ছয় ধরনের হয়ে আসছে।
আচ্ছা, মানে দেখতে প্রায় কাছাকাছি সেম, কিন্তু হ্যাঁ, আচ্ছা,
সেম কাজও সেম, ভিতরে যা আছে জিনিসপত্র সবকিছুই সেম, শুধু হচ্ছে ব্র্যান্ড এক একটা এক এক ধরনের করছে। আজকে আমি মূলত কিন্তু এই সব লাইটের কিছু গোমর আছে ভাই, এই গোমরটা আমি ফাঁস করতে আসছি।
গোমর আছে। আচ্ছা, কি গোমর ভাইয়া?
কি গোমর জানেন?
হুম
এই দেখুন, এই একটা লাইট কেজু ব্র্যান্ডের, কেজু ব্র্যান্ডের 500, এটা হচ্ছে KHGO2 model number.
হুম কেজো। আচ্ছা, হুম
হ্যাঁ, এই মডেলটা প্রথমে আসছে, সর্বপ্রথম এই মডেলটা আসছে, এটা আমরা নিজেরা আনাইছি।
হুম
জি জি, এই মডেলটা যেই ফ্যাক্টরিতে তৈরি হয়েছে, চায়নাতে অবশ্যই চাইনিজ প্রোডাক্ট, যেই ফ্যাক্টরিতে তৈরি হয়েছে এই 6টা মডেল কিন্তু একই ফ্যাক্টরিতেই তৈরি হয়েছে।
02 যেটা। হুম রাইট, আচ্ছা আচ্ছা,
এই কিন্তু আমাদের প্রোডাক্টে এই যারা কোম্পানি, মেইন কোম্পানি কেজু কোম্পানির, এই যে এটা হচ্ছে বক্স, দেখেন এটা কিন্তু দুইটা মডেল হয়, KHW 512, আবার পিছনে কিন্তু KHGO2, মানে ওরা কিন্তু চায়নারা কিন্তু একটু সঞ্চয়ী, মানে একটা মডেলই দুই পাশে দিয়ে দিছে, এক প্যাকেটই ওরা দিয়ে দেয়।
হুম আচ্ছা, 512 2। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো মূলত হচ্ছে ওরা হচ্ছে এই প্রোডাক্টটা যখন তৈরি করে, প্রোডাক্টে থাকে 4000 mAh, 4000 mAh করে চারটা ব্যাটারি থাকে।
হুম। আচ্ছা,
দেখেন ভিতরে কিন্তু আরো দুইটা আছে, দেখেন এই দুইটা আর এই দুইটা, প্রতিটা ব্যাটারিতে কিন্তু ছোট ছোট করে দুইটা ব্যাটারি দেওয়া, 2000 mAh করে দুইটাই হচ্ছে 4000 mAh।
চারটা, আরো দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, 4000 mAh।
তো চার চারা 16,000 mAh।
হুম।
এটা হচ্ছে অরিজিনাল কেজু লাইটের mAh।
আচ্ছা।
তো আমাদের তো বাংলাদেশি ভাই কিছু প্রতারক চক্র আছে আমাদের বাংলাদেশি, আমাদের মাঝেই দেখবেন ইউটিউবে ছড়াছড়ি তাদের কিছু দরবেশ বাবারা আছে।
হুম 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 হুম
এই লাইটই মানে এই 4000 mAh যেটা তারা একটু বেশি করে আনছে, মানে মানুষদের কিভাবে ধোকা দেওয়া যায়।
হুম হুম। মানে নিজেরাই বানায়।
জি জি, নিজেরাই বানায়, বানায় না, একই ফ্যাক্টরিতে তৈরি করছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এই একই জিনিস কিন্তু, একই জিনিস কিন্তু, যে আমাদেরটা 4000, এটা লেখা কত?
হ্যাঁ। 12,000।
12,000।
আচ্ছা,
শুধু প্রিন্ট করার সময় লেখা দিছে 12,000, ভিতরে 4000ই, প্রিন্টের সময় 12 লেখা দিছে।
মানে ভিতরে 4000ই, শুধু প্রিন্টের সময় 12,000 লিখে আনছে।
তো মানে প্রতারণা হচ্ছে আপনাদের এই জায়গায় যে 12,000 বললে আপনাদের বিজনেস করতেছে, আপনাদের কাছে বিক্রি করতেছে, অরিজিনাল থাকে 4000।
হুম হুম। কিন্তু অরিজিনালি থাকে 4000।
আমি কিছু বলবো না যে লাইট খারাপ, লাইট হ্যান লাইট ত্যান, আমি কিচ্ছু বলবো না।
আচ্ছা। হুম হুম
লাইট এক জায়গায় তৈরি হয়, এক ফ্যাক্টরি তৈরি হয়।
হুম হুম।
দেখুন এটাও কিন্তু কেজু লেখা, কিন্তু পিছনে দেখেন এনটিআই লেখা, মানে আরেকজনের।
এটাও কেজু। হুম। আচ্ছা।
আমার নাম জয়, আমি জয় নামে আনছি, আপনার নাম অমুক, আপনি অমুক নামে আনছেন, এরকম জিনিসটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামে কোনো ফ্যাক্ট না, মাল এক, কিন্তু প্রতারণা করতেছে আপনার ব্যাটারি এমএসএ।
মালেক ব্যাটারির ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা।
আপনাকে হচ্ছে এই 4000 mAh এর জায়গায় 12,000 লেখা দিতেছে।
হুম হুম হুম।
তো আপনারাই বুঝে নিবেন কোনটা ভালো কোনটা খারাপ। আমি আলোরও একটু তফাৎ আছে, এটা আমি দেখায় দেব।
আচ্ছা, এগুলো কিসের তৈরি ভাইয়া?
এগুলো সবই ভাই মেটালের তৈরি, হ্যাঁ সম্পূর্ণ মেটাল।
মেটালের।
আমি যদি দুইটা দিয়ে একটা বাড়ি মারি দেখেন কি আওয়াজ হয়, দেখছেন দুইটাই কিন্তু মেটালের তৈরি।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা আমার একজন প্রশ্ন করছে, ভাই এই 4000 mAh তো এই লাইট চলে 3 ঘন্টা একটানা, আলো কিন্তু 80 ওয়াটের লাইট, 80 ওয়াটের লাইট কিন্তু একটানা চলে 3 ঘন্টা।
হুম হুম। আচ্ছা, একটা না 3 ঘন্টা। 80 ওয়াট। আচ্ছা।
তো একজন যারা মাছ ধরে, এসব কিন্তু লাইট যারা মাছ ধরে তারা নেয়, যারা ঘাট দেয় তারা নেয়, সারা রাত তো চলবে না জীবনও।
হুম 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 হুম।
তো আমরা কি করছি, কোম্পানির কাছে চায়া আনছি যে ভাই আমার বাংলার মানুষ এই 16,000 mAh দিয়ে মাত্র 3 ঘন্টা চলে, এটা তো হচ্ছে না ভাই, আমার আরো বেশি লাগবে।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা ভিক্ষা করে কোম্পানির থেকে আরো 4টা এক্সট্রা আনছি।
আচ্ছা।
কিছু অসাধু ব্যবসায়ী আছে ইদানিং আমাদের ভিডিওতে বলে ভাই 8টা ব্যাটারি তো আছেই, মানে এই 4টা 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 8টা না, প্রতিটা ব্যাটারি কিন্তু দুইটা করে 8টা ব্যাটারি থাকে, ওরা আরো বানায় বাইরের থেকে আইনা ঢুকায় দেয়।
হুম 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 হুম। আচ্ছা।
আমি ওই প্রতারকের জন্য আমি একটা ইনটেক প্যাকেট দেখেন সিল করা, Seal pack খুললে দেখাবো।
হুম। Seal pack.
এটা হচ্ছে জিওটোর একটা প্রোডাক্ট, যেটার মধ্যে কি 8টা থাকে না 4টা থাকে?
আচ্ছা, মানে সিল প্যাকে আসলে কয়টা ব্যাটারি থাকে সেটা কিন্তু আমরা এখন খুলে দেখাচ্ছি।
জি আমি তো এখানে প্রতারণা করতে পারবো না, আপনার সামনে এক ওপেনলি দেখাইতেছি।
না না না। আচ্ছা।
এই দেখেন, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলি, যারা আমার সাথে মনে করেন ধোকাবাজি করতে আসে মানুষের সাথে, তাদের বলি দেখেন চারটা কি আছে?
হুম। চারটাই আছে।
চারটা আছে।
হুম।
আর চারটা কই জানেন? ভিতরে ইনটেক প্যাকেটের মধ্যে দেখা যাচ্ছে।
আচ্ছা।
দেখেন অরিজিনালটা অবশ্যই পাওয়ার কিং লেখা থাকবে,
হুম। আচ্ছা, অরিজিনালটা হচ্ছে পাওয়ার কিং লেখা থাকবে।
পাওয়ার কিং লেখা থাকবে। দেখেন তো আছে নাকি, একটু লাইটটা বন্ধ করো।
ওকে।
এই দেখেন আলো আছে, আলো দেখছেন?
ও রে ভাই,
এটা প্রচুর আলো।
এত আলো।
একটা বিলে মারবেন বিল সাদা হয়ে যাবে, একটা নদীতে মারবেন নদী সাদা হয়ে যাইব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দেখেন অবস্থা।
নদীতে যদি একটা মাছও থাকে, মাছ কেমনে ভাসতাছে সব দেখতে পারবেন, সব দেখা যাবে।
হুম, সব দেখা যাবে। হুম হুম হুম।
আলো প্রচুর, 80 ওয়াটের লাইট, যে 80 ওয়াটের লাইট।
80 ওয়াটের। আচ্ছা,
আমি কি সেই তার প্রতারকের প্রশ্নের উত্তর দিতে পারছি ভাই?
অবশ্যই।
8টা ব্যাটারি কি আছে আমার ভিতরে?
হ্যাঁ আছে।
আমি কি বাইরের থেকে আইনা দিছি?
না না না।
ইনটেকই থাকে, আমি কোম্পানির থেকে চায়া আনছি ভাই। হ্যাঁ জি জি জি, ইনটেক প্যাকেটে এরকমই থাকবে।
আচ্ছা, মানে এইটা ইনটেক প্যাকেটে যা আছে তাই, এর বাইরে কিছু নাই। হুম
আপনি 8টা ব্যাটারি পাবেন আমাদের প্রোডাক্টে।
হুম।
আপনার এই 8টা ব্যাটারি দিয়ে আপনি কমপক্ষে হলে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন, আপনি সারা রাত চালাতে পারবেন।
6 ঘন্টা ব্যাকআপ পাবো। আচ্ছা, তার মানে এটা হচ্ছে রিচার্জেবল, যে কোনো সময় আপনারা চার্জ করে তারপর চালাতে পারবেন।
জি জি, চার্জ করে চালাতে পারবেন।
আচ্ছা।
এটা কিন্তু কেজু 500 জিও 2, দেখেন জিও 2, এটা দুইটা মডেল হয়।
হুম। 02, এই যে। হুম।
দেখুন কেজু একটা হচ্ছে 512 মিটার থাকবে, এখানে ডিসপ্লে থাকবে, আর একটা হচ্ছে ডিসপ্লে ছাড়া আপনি যেটা নেন, যে এটা ডিসপ্লে সহ।
আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে সহ। আচ্ছা।
তো আজকে আরেকটা বিষয় নিয়ে আসছি, যেটা হচ্ছে নতুন প্রোডাক্ট আসছে আমাদের।
হুম।
দেখেন সানফোর্ডের মডেল নাম্বার হচ্ছে SF497ZL।
সানফোর্ড ZL।
Model নাম্বারটা একটু বেশি বড়, ওই 518 বললেই আমরা বুঝে নিব।
আচ্ছা। হুম হুম হুম।
সানফোর্ড ওরা কিন্তু জাপান টেকনোলজি, ওরা কিন্তু লেখা আছে দেখেন সানফোর্ড জাপান টেকনোলজি, কিন্তু ভাই তৈরি কিন্তু হয়েছে চায়নায়, চায়নায় একই ফ্যাক্টরিতে তৈরি, টেকনোলজিটা হচ্ছে জাপানের।
আচ্ছা, সানফোর্ড। হ্যাঁ, চায়নায়, মানে টেকনোলজি জাপানের। হুম।
ওরা ব্যাটারি এমএস কত আনছে জানেন?
কত?
এই দেখেন 6000 এমএস।
6000 এমএচ।
হ্যাঁ, আমি যখন কোম্পানিরে বলি যে ভাই 6000 আনছেন কেন, একটু বেশি করে আনতেন, 10,000 আনতেন, 12,000 আনতেন, তখন ওরা বলে ভাই আমার তো 6000 লিখতেই ভয় লাগে, কারণ তো ভিতরে আছে 4000, আমার তো 6000 লিখতেই ভয় লাগে, আমি তো মানুষের প্রতারণা করতে পারি না।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সানফোর্ড তো অনেক বড় ব্র্যান্ড, বাংলাদেশে যারা লাইট কিনছে তারা জানে সানফোর্ড তো ছোটখাটো ব্র্যান্ড না, ওরা কখনো প্রতারণা করবে না।
হুম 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 হুম। না না না। হুম
তারপর ওদের কথা শুনে আমার অনেক ভালো লাগছে যে ওরা মানুষের জন্য একটু হলেও তো ভাবে।
হুম
আর যারা প্রতারক দুষ্ট চক্রী মানে প্রকৃতির লোক আছে, দেখবেন ইটালি মিটালি লেখা আনছে নতুন করে, ওদের কিন্তু দেখেন কিউআর কোডও আছে।
হুম হুম। কিউআর কোড আছে।
হ্যাঁ, এটাও 4টা ব্যাটারি থাকবে 6000 করে, এটাতে 4টা ব্যাটারি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও চারটা ব্যাটারি। 4 6 24,000।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদেরটা এক্সট্রা আমরা দিয়ে দিচ্ছি আরো 4টা করে।
আচ্ছা।
এটা আমরা একটু লাইটটা ঢুকিয়ে নিই। এই দেখেন এটার আলোটা আমরা একটু দেখাবো, এটা প্রচুর আলো ভাই।
হুম। ওকে। হুম
সানফোর্ডের এই লাইটটা দেখে অনেক ভালো লাগছে, কোয়ালিটি অনেক ভালো।
হুম।
এই যে আমি যখন এটা দিব, এই দেখেন আলোটা দেখছেন, পুরোটা লালচে আলো, মানে মাটি পানির তলদেশ পর্যন্ত কিন্তু আলোটা যাবে।
আচ্ছা। ওয়াও।
আর যখন আমি জুম করব 2.5 কিলো পর্যন্ত তীরের মতন যায় এই জুমটা যাবে, 2.5 কিলো যাবে।
আচ্ছা আচ্ছা। হুম। 2.5 কিলো।
দেখেন মিটার আছে, চার্জিংটা দেখতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, একটু লাইটটা জ্বালাও।
হ্যাঁ।
আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটানা ওইটা 3 ঘন্টার মতনই চলবে।
হুম।
বেল্ট আছে, ক্যারি করতে পারবেন, একটা চার্জারও দিয়ে দিছে এই প্রথম।
আচ্ছা।
এই প্রোডাক্টের সাথে চার্জার আসে না যদিও, কিন্তু ওরা দিয়ে দিছে।
হুম। ওকে।
তো এই প্রোডাক্টটা কিন্তু আজকে আমরা ধামাকা একটা অফারে দিয়ে দিব ভাই।
এটা একবারে নতুন আসছে সানফোর্ডের।
নতুন আসছে সানফোর্ডের এইসব লাইট যারাই নিয়ে আগে বিক্রি হইতো 6000 করে।
হুম হুম
এই যে এটাই দেখেন, আমাদের প্রথম যখন আসছে শিপমেন্ট তখন কিন্তু এগুলো রেট অনেক বাড়তি ছিল, ইম্পোর্টারের তখন অনেক রেট বাড়তি করতো।
হুম হুম।
এটার প্রোডাক্টের দাম ছিল 6000, এখন আস্তে আস্তে কমছে, প্রোডাক্টের কোয়ালিটি বাড়ছে, কমছে।
আচ্ছা। হুম হুম।
এই প্রোডাক্টটা আজকে মাত্র দিব হচ্ছে 3500 টাকা।
এইটা
জি, সানফোর্ডের 6000 mAh করে 4টা ব্যাটারি থাকবে, মাত্র 3500 টাকা।
মাত্র 3500। আচ্ছা।
তারপর আসবে হচ্ছে <clears throat> আমাদের কেজু লাইটটা।
হুম হুম।
কেজু লাইট, কেজু এটা, কেজু হচ্ছে এই লাইটটা যারা নেবেন 8 ব্যাটারি সহ, এই যে 4টা ভিতরে থাকবে, 4টা এক্সট্রা থাকবে পকেটে, আপনি সারা রাত এটা ইজি ইউজ করতে পারবেন।
এটা 8 ব্যাটারি। হুম। এক্সট্রা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইজিলি।
তো এই প্রোডাক্টটার প্রাইস দিব 8 ব্যাটারি সহ মাত্র 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা, 8 ব্যাটারি।
হ্যাঁ, 8 ব্যাটারি থাকবে।
ওকে।
আর যারা হচ্ছে যে 12,000 mAh করে নতুন যে প্রোডাক্টগুলো আসছে এখন বাংলাদেশে, আমার কাছে সেটাও আছে ভাই, আপনি যদি চান দেওয়া যাবে।
হুম হুম। আচ্ছা।
আপনি যদি বলেন যে 50,000 mAh দিতে, আমি প্রিন্ট করে বাইর করে দিব ভাই, হ্যাঁ আমি ওটাও দিতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
তো যারা এই প্রোডাক্টটা নিতে পারে চান, এটা দিতে পারবো মাত্র 3700 টাকা, 3700 টাকা।
3700। এটার মডেল হচ্ছে 512, 3700 টাকা।
কেজু 512, 512, 3700 টাকা।
ওকে।
তারপর হচ্ছে কোবার একটা লাইট আছে, খুব সুন্দর একটা লাইট, এটাও ভালো।
হুম হুম
ওরা 10,000 mAh করে আনছে, তাও তো 12,000 করে নাই, একটু কমই করছে।
হুম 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 হুম।
আমি এটার আলোটাও দেখাই, এটার আলোটা হবে লাল আলো। হ্যাঁ, এই যে আলোটা দেখেন, অনেক আলো হবে, 80 ওয়াটের লাইট ভাই, অনেক আলো হবে।
ওয়াও। হ্যাঁ।
মানে যারা মাছ ধরতে চান এই লাইটগুলো নিতে পারেন, তার সাথে ওয়াটারপ্রুফও হবে, ওয়াটারপ্রুফ হবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে।
আচ্ছা। ওয়াটারপ্রুফ, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, কিভাবে ওয়াটারপ্রুফ হবে ভাই, আমি একটু পানিতে ভিজিয়ে দেখাই, এটা কি সত্য কথা নাকি মিথ্যা কথা।
ওকে। হুম। ওকে। হুম হুম।
এই দেখেন পানি, এই দেখেন
আহাই হাই রে,
পুরাটা ভিজিয়ে দিলাম, পিছন সাইডটাও ভিজিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ waterproof, Metal body.
দেখেন সম্পূর্ণ waterproof, metal body.
দেখছেন এখন চলবে ভাই, এই দেখেন চলতেছে, এই দেখেন চলতেছে, দুইটা চলতেছে, 100% ওয়াটারপ্রুফ হবে এইসব লাইট।
আচ্ছা, এখন চলবে তো ভাই? দেখি তো, এই যে চলতেছে। হুম হুম। দুইটাই চলতেছে। আচ্ছা আচ্ছা। ওকে।
জি, কোবারটার প্রাইস পড়বে হচ্ছে 3700 টাকা, এটাও 3700 টাকা দাম পড়বে।
কোবারটার প্রাইস কত পড়বে ভাইয়া? এইটাও 3700 টাকা। ওকে।
হ্যাঁ, এখন হচ্ছে নতুন আরেকটা মডেল আনছি, এটা কিন্তু কেজুর।
হুম হুম।
এই প্রোডাক্টটা কিন্তু কেউ এখন পর্যন্ত দেখাইতে পারে নাই, আমরা যেটাই আনি ভাই সেটাই কপি বের হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম। আচ্ছা।
সামনে এটাও কপি আসতেছে। হ্যাঁ, যারা ব্যবসায়িক আছে আমাদেরই কপি করবে।
খেজুর। হুম
এটার কয়টা ব্যাটারি জানেন? এটা 4টা ব্যাটারি হবে।
হুম।
এই দেখেন, এটা একবারে র্যাপিং করে দিছে, যেরকম এগুলা, হ্যাঁ যেগুলো এগুলা হচ্ছে আলাদা আলাদা, এটা র্যাপিং করে দিছে 16,000 mAh।
চারটা একসাথে, আলাদা আলাদা। হুম। 16,000,
আমাদের কেজুতে ইনশাল্লাহ কোনো ফেক কথা পাবেন না, যত এমএস আছে সেই এমএসই লেখা থাকবে, কোনো বাড়তি কোনো ইয়া নাই, কোনো কথা নাই, বাড়তি কোনো কথা থাকবে না।
মানে অরিজিনাল। ওকে। হুম হুম
এই প্রোডাক্টটা কিন্তু 4টা ব্যাটারি সহ, যারা 4 ব্যাটারি চান এটা নিতে পারেন।
হুম হুম হুম
প্রোডাক্টটা অনেক ভালো লাইট। এই দেখেন আলোটা হবে লালচে আলো, যারা লাল আলো চাচ্ছেন তারা এই লাইটটা নিতে পারেন, অনেক সুন্দর আর অনেক ভালো লাইট এটা।
হুম হুম।
হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস দিব অনলি 3700 টাকা, এটাও 4 ব্যাটারি সহ।
ওয়াও। হুম। এইটাও 3700। আচ্ছা।
এখন হচ্ছে ছোটোর মধ্যে যারা চাচ্ছেন, দেখেন সানফোর্ডের, দেখেন এটা কি একটা বোমের মতন, ছোট একটা বোম।
ওয়াও। হুম হুম হুম।
এই প্রোডাক্টটাও কিন্তু 80 ওয়াটের লাইট, এটাও 80 ওয়াটের লাইট।
এটাও 80 ওয়াটের। হুম।
এগুলা যেই পাওয়ার এটাও সেম পাওয়ার, শুধু সাইজটা একটু ছোট।
ওকে। হুম
আর এটার মধ্যে যেসব আপনার ব্যাটারি ইউজ করা হয়েছে মনে হবে বুলেট ভাই, গুলিতে যেরকম আমরা বুলেট ভরি সেরকম বুলেটের মতন লাগবে।
হুম। আচ্ছা।
দেখেন 4টা ছোট ছোট আপনার ব্যাটারি থাকবে।
হুম। ওকে।
এই লাইটের প্রাইস দেব হচ্ছে অনলি 3200 টাকা, 3200 টাকা।
হুম। 3200।
আলোটা একটু দেখাই আমি, এটার আলোটাও মারাত্মক আলো।
হ্যাঁ। আচ্ছা।
এই দেখেন এটার আলোটা ভাই, প্রচুর আলো হবে সানফোর্ডের ভাই, প্রচুর আলো হবে।
ওরে ভাই,
দেখেন যত আমি পিছনে যাব তত এটা বড় হবে, এত বড় হবে, আলো তত ছড়াবে।
এত বড়, মানে যত দূরে যাবে আলো আরো ছড়াবে। আচ্ছা আচ্ছা।
আর যখন আমি জুম করব 2.5 কিলো যাবে, 2.5 কিলো, কোনো মানে 19 আর 20 নাই।
2.5 কিলো।
এই প্রোডাক্টটা কিন্তু যে 3200 টাকা প্রাইস বলে দিলাম, আমি এখন ঝটপট বলে দিই রেটগুলা।
হুম হুম হুম। আচ্ছা। হুম
আমাদের এই যে কেজুর 513 মডেল, এটার দামও দিচ্ছি মাত্র 3200 টাকা।
হুম। 3200 টাকা।
যারা একটু ছোটোর মধ্যে 30 ওয়াটের লাইট চাচ্ছেন তারা এটা নিতে পারেন, 517 মডেল মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা। হ্যাঁ। 2500। আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের এই ছোট লাইটগুলো নিতে পারেন 510 মডেল, এগুলোরও কিন্তু প্রচুর আলো, 6000 mAh এর ব্যাটারি থাকবে।
হুম
এই দেখুন 6000 mAh এর ব্যাটারি।
হুম হুম হুম।
এই একটা ব্যাটারি, হ্যাঁ এই একটা ব্যাটারি যখন নষ্ট হয়ে যাবে 900 টাকা দাম পড়বে ভাই, অরিজিনাল ব্যাটারি।
আচ্ছা, যারা একটু ছোটর মধ্যে খুঁজতেছে। আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটার দাম পড়বে হচ্ছে অনলি 1150 টাকা, 1150 টাকা।
1150। আচ্ছা।
আর 510 মডেল, 511 মডেল, এটা ডিসপ্লে আছে, এই দেখুন এটা ডিসপ্লে আছে, চার্জিংটা দেখতে পারবেন, 85% চার্জ আছে।
হুম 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 হুম।
এগুলা কিন্তু ফাস্ট চার্জিং, মাত্র 1.5 ঘন্টা 100% চার্জ হয়ে যাবে 1.5 ঘন্টায়।
100% চার্জ হয়ে যাবে। আচ্ছা, সবগুলাই?
আর চার্জিং, হ্যাঁ সবগুলা নাই, ছোটগুলা।
আর ছোটগুলা? আচ্ছা আচ্ছা।
আর এই চার্জ থাকবে হচ্ছে আপনার 3 ঘন্টার মতন, একটা না 3 ঘন্টা, 1.5 ঘন্টা চার্জ দিলে 3 ঘন্টা ডাবল।
3 ঘন্টার মতো। আচ্ছা, এটার একটু আলোটা দেখি তো ভাইয়া, যেহেতু ছোটটার আলোটাও দেখতে হবে যেটা কিরকম।
হ্যাঁ এটার আলোটা আমি একটু দেখাই, এই দেখুন, জি জি, এই দেখুন আলো,
দেখেন বড় লাইটে যেরকম আলো, এই ছোট লাইটেও কিন্তু সেম আলোই কিন্তু হবে।
ছোট লাইটও কিন্তু সেম আলোই হবে। এই দেখুন এটাও জুম হবে, অনেক দূর পর্যন্ত যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
জি এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 1450 টাকা।
হুম।
জি 1450 টাকা।
1450। আচ্ছা।
তারপর সানফোর্ডের কিউট একটা প্রোডাক্ট, সানফোর্ডের SF 483ZL, দেখেন, জি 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 ZL, জি জি, এই যে এটার বক্সটা হবে এটা, যাদের লাগবে স্ক্রিনশট নেবেন শুধু।
সানফোর্ডের, হ্যাঁ। আচ্ছা, SF 483ZL, এইটাও কিন্তু খুবই কিউট এবং খুবই হ্যান্ডি। হুম হুম হুম।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000। এইটাও মেটাল বডি।
মেটাল বডি, আর আলো প্রচুর হবে, আলো অনেক প্রচুর হবে, চার্জ নেই, 1% চার্জ আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ তো আমি নেক্সট প্রোডাক্টে চলে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখুন অনেক সুন্দর আরেকটা প্রোডাক্ট আসছে, দেখুন অনেক সুন্দর একটা প্রোডাক্ট আসছে।
হুম। ওয়াও, এইটা দেখেন মাইকের মতো লাগতেছে।
হ্যাঁ মাইকের মতন লাগবে, যারা পার্সোনাল ইউজ করবে তারা এটা ইউজ করতে পারে।
হুম। আচ্ছা।
চার্জিং এর মিটার আছে, কত পার্সেন্ট চার্জ আছে সব দেখতে পারবে।
হ্যাঁ, দেখেন দেখেন, প্রবাসী ভাইরাও কিন্তু তাদের বৃদ্ধ বাবা মা আছে, গ্রামের বাড়িতে থাকে, গিফট করতে পারেন, বা বড় ভাই যে কাউকে কিন্তু গিফট করতে পারে।
88% চার্জ আছে। হ্যাঁ, তাদেরকে গিফট করতে পারে। জি, যে আত্মীয় স্বজন সবাইকে গিফট করা যায় এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস হবে অনলি 1850 টাকা।
1850।
1850 টাকা।
আগেকালে দেখতাম যে বিদেশ থেকে প্রবাসী ভাইরা লাইট নিয়ে আসতো, এখন আর কিন্তু আনার দরকার নাই।
জি জি জি, বাংলাদেশেই ওই লাইটগুলো পাওয়া যাচ্ছে।
রাইট, এবং সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন।
দেখুন এখন নতুন একটা প্রোডাক্ট আসছে, কত সুন্দর।
ও রে ভাই,
এটার বক্স হবে এটা,
এইখানেও কি একটা লাইট দেওয়া নাকি ভাই?
এখানেও একটা লাইট, ঘরের লাইট। তাও আমি এটা আলোটা দেখাই, এই দেখুন এটা আলো।
হ্যাঁ, এটার আলোটা একটু দেখাই আমরা।
হ্যাঁ,
ও রে, আচ্ছা, ওরে ভাই,
এই দেখুন এটার আলোটা, অনেক আলো হবে এটা। হ্যাঁ, আর এটা তো আপার ডিপার, মানে বিভিন্ন মুড আছে, যে লো, একেবারে লো, তারপর আপার ডিপার, আরো অনেক আছে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Fog light.
হ্যাঁ, তারপরে এই যে ফগ লাইট ভাই, এটা কিন্তু ফগ লাইট। হ্যাঁ, এটা ঘরের লাইটের জন্য ব্যবহার করতে পারে।
এটা ঘরের ভিতরেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। একটু লাইটটা অফ করে দেন ভাইয়া, এটার আলোটাও একটু দেখাচ্ছি।
জি জি,
দেখেন, আপনারা ঘরে চাইলেও কিন্তু ব্যবহার করতে পারবেন। কত আলো ভাই, মাথা নষ্ট।
অনেক আলো হবে। আবার লাল নীল আলো হবে। আপনি আরেকটা টিপ দেন, দেখেন, এই দেখেন, এই দেখেন লাল গেল, মানে ড্রিম লাইট একটা ঘরের।
এইটা এই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
আমি এটার বক্সটা দেখায় দিচ্ছি। এটার বক্স হচ্ছে এটা, মডেল নাম্বার হচ্ছে আপনার 461।
হুম হুম
হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র 1850 টাকা।
হুম হুম, 1850।
1850 টাকা, সানফোর্ড জাপান টেকনোলজির প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে সেম লাইটের মধ্যে আরেকটা ডিজাইনের, হ্যাঁ, এটা কিন্তু কোবা লাইট নামে অনেক পরিচিত।
হুম,
এখানে আপনি মিটারটা দেখতে পারবেন, আলো প্রচুর।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টটাও সেম 1850 টাকা। এটা কিন্তু সানফোর্ডের, লোকালটা না।
সানফোর্ডের, হুম হুম হুম,
এই দেখেন বক্সটা দেখেন, লোকালটা না, লোকালও আছে, লোকালটা 1450 টাকা।
ওকে,
এই যে লোকালটা হবে যে এরকম এক্স ব্লেডস নামে থাকবে, এটা হচ্ছে লোকাল, এটা 1450।
এটা হচ্ছে লোকালটা। হুম,
আর এটা সানফোর্ড জাপানি টেকনোলজির, এটা হচ্ছে 1850 টাকা।
মানে অরিজিনাল সানফোর্ড লেখা দেখে কিনতে হবে।
জি জি, অরিজিনাল সানফোর্ড লেখা থাকবে, জাপান টেকনোলজিও লেখা থাকবে।
আচ্ছা,
জি, এখন হচ্ছে যে আরেকটা জাম্বু লাইটের মধ্যে আছে আপনার সানফোর্ডের, এটাও সেম 1850 টাকা।
হুম,
হ্যাঁ, এগুলো জাপান টেকনোলজির প্রোডাক্ট।
1850। ওকে,
এখন যে একটা কোবা লাইট আছে, এটার মডেল নাম্বার হচ্ছে CB 6671।
হুম হুম,
এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000। আচ্ছা,
জি, এখানে যে 512 আছে 4200 টাকা, 8 ব্যাটারি, প্রথমেই বলে দিছি এগুলা।
হুম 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 হুম,
তো এখন কিছু পকেট লাইট, যারা পকেট লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলা নিতে পারেন ভাই, খুব সুন্দর লাইট।
পকেট লাইট। দেখেন, ট্রাভেল যারা করতে চান, এইটাও কিন্তু সাথে করে সবসময় সব জায়গায় নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ জি, এগুলো কিন্তু ভাই এই যে ওয়াটারপ্রুফ, দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন, ডাইরেক্ট পানিতে দিয়ে দিছি ভাই।
এগুলো ওয়াটারপ্রুফ, ডাইরেক্ট পানিতে চুবাই দিলেন।
এখন আমি একটু উঠাই, এই যে এখন আমি চালাই, এই দেখেন চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু জ্বালাই দেখান ভাই, চলতেছে তো।
এগুলো হচ্ছে একেবারে ওয়াটারপ্রুফ, আলো প্রচুর, আলো প্রচুর, জুম লাইট, এগুলো সব ওয়াটারপ্রুফ লাইট।
ওয়াও, আলো তো অনেক বেশি। হুম হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো যারা নেবেন একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ধামাকা অফার। এগুলা 50% ডিসকাউন্ট।
জি, 1400 টাকা ছিল ভাই, 50% আজকে মাত্র 700 টাকা, 700 টাকায় ভাই, waterproof light, metal body, মাত্র 700 টাকায়।
হ্যাঁ, মাত্র 700 টাকা, metal body, মাত্র 700 টাকা। দেখেন, হ্যাঁ,
যারা যারা নেবেন অবশ্যই ফার্স্ট যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন হচ্ছে আরেকটু কয়েকটা যে চাইনিজ জাম্বো লাইটগুলো দেখাই, মেড ইন জাপান লেখা থাকবে আপনার এখানে, যে 10,000 এমএস 20,000 এমএস লেখা থাকবে।
হুম হুম, হ্যাঁ, 1000।
এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা,
যারা সানফোর্ডের লাইটগুলো নিতে চাচ্ছেন মাত্র 1550 টাকা, 1550।
হুম, 1550। ওকে।
যারা জিএইচএস এর লাইট নিতে চাচ্ছেন 90-30, অ্যাক্টিভে জ্বলবে, অ্যাক্টিভে বন্ধ হবে।
হুম হুম, এটা ডিএসএলআর ক্যামেরার মতো।
হ্যাঁ ভাই, ডিএসএলআর ক্যামেরার মতন অ্যাক্টিভে জ্বলবে, কিন্তু এটার সুবিধা এটা, আবার অ্যাক্টিভে বন্ধ হবে।
আচ্ছা, অ্যাক্টিভে বন্ধ হবে।
হ্যাঁ, এটার দাম অনলি 1450 টাকা।
হ্যাঁ, 1450।
তারপর হচ্ছে যারা মাছ ধরার জন্য নিতে চাচ্ছেন ভাই, স্পেশালি মাছ ধরার জন্য, লং টাইম ইউজের জন্য এটা কিন্তু নিতে পারেন।
স্পেশালি মাছ ধরার জন্য। হুম হুম, আচ্ছা,
এটার বক্সটা আমি দেখাই দিই যে D2 হচ্ছে আপনার 12,000 এমএইচ এর ব্যাটারি থাকবে, 10 ঘন্টা একটা না চলবে।
হুম হুম, আচ্ছা,
আদৌ কি ভাই 10 ঘন্টা চলে?
10 ঘন্টা চলে না।
জীবনও চলে না ভাই, কখনোই একটা লাইট 10 ঘন্টা চলার মতন সক্ষমতা থাকে না।
আচ্ছা,
যেরকম আমি বললাম বাংলাদেশে 2 নাম্বারই চলে, এটাও কিন্তু বাংলাদেশে এরকম সেম 4000 এমএচ এর ব্যাটারি 12,000 লেখা আনছে, এটার মধ্যে সেমই করা হয়েছে।
হুম হুম, রাইট। আচ্ছা, এগুলো আলো একটু দেখাই দিই আমরা, যেটাতে আপনার স্পেশালি মাছ ধরবেন।
তো কিন্তু আলো প্রচুর। হ্যাঁ, এই যে আলোটা দেখাই, এই যে আলো দেখেন আলোটা, এটা আলোটা কিন্তু কম হবে আপনার 20 ওয়াটের লাইট, কিন্তু এটা লং টাইম চলবে।
ওরে হ্যাঁ, লং টাইম চলবে।
এটা 10 ঘন্টা লেখা আছে, কিন্তু 10 ঘন্টা না, এটা 6 ঘন্টা চলে।
হুম হুম, ওকে, হুম হুম, এগুলোর প্রাইস কেমন হবে?
আমরা রিভিউ পাইছি এটা 6 ঘন্টার মতন চলে। ঘরের লাইটও আছে, ঘরের লাইটে ইউজ করতে পারবেন।
এটার মধ্যে আবার ঘরের লাইটও আছে।
জি জি, এগুলো একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই।
আচ্ছা, হুম
এটা কিন্তু 3600 টাকা ছিল, এটা 3200 টাকা ছিল।
হুম, আচ্ছা,
আজকে ছোটটা হচ্ছে 2500 আর বড়টা 2800।
2500 আর 2800।
2500 আর 2800। আমি দেখাই দিচ্ছি বক্স, আপনারা খালি স্ক্রিনশট দিবেন ভাই।
হুম, হ্যাঁ, এটা হচ্ছে বড়টা, 2500 2800।
এই যে 2800 আর এই যে এটা হচ্ছে 2500, 2500 2800।
আচ্ছা,
যে যেমনে পারেন নিয়ে যান ভাই।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, হ্যাঁ,
লাইট ভালো, ব্যাটারি এমএস খালি একটু 19-20 লাগছে। নেক্সট আরেকটা আছে SP T40, হ্যাঁ ST40।
T40, হ্যাঁ,
এই প্রোডাক্টটা কিন্তু 2500 টাকা রেট ছিল, আজকে অনলি 2000 টাকা।
হুম,
হ্যাঁ, এটাও মাছ ধরার জন্য।
2000। ওকে,
তো আরেকটা শেষ একটা লাইট আছে, আমি দেখাই নেই, কোবা লাইট।
হুম হুম হুম
এটা কিন্তু প্রচুর আলো, দেখেন কতটা সুন্দর। আমি আলোটা যদি একটু দেখাই, এই দেখেন আলোটা, অনেক আলো।
হুম, ছোট মরিচে ঝাল বেশি।
জি জি, যারা পার্সোনাল ইউজ করতে চান তারা এটা নিতে পারেন। এ দেখেন মুড আছে বিভিন্ন, অনেক মুড আছে।
হুম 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 হুম, আপার ডিপারও আছে।
আবার সাইডে একটা লাইট আছে, এটা অনেক পাওয়ারফুল লাইট।
আচ্ছা
এই দেখেন সাইডের লাইটটা, হ্যাঁ ঘরের মধ্যে এটা জ্বালানো যাবে।
আচ্ছা, এটা ঘরের মধ্যে ইউজ করা যাবে। আচ্ছা,
এটা এই সাইডের লাইটটা আছে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি জি
আচ্ছা, ওকে, সবগুলোর প্রাইস তোমরা জেনে গেলাম।
জি জি, এগুলার সব প্রোডাক্টের সাথে আমাদের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া? হুম, 1 বছরের।
জি জি, যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওটা সার্ভিস করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি যেভাবে আসবেন, একেবারে ইজি, Dhaka Khilgaon Taltala মার্কেটের অপর সাইডে পাকা মসজিদ মার্কেটের দোতলায় 97 নম্বর দোকান, smart gadget mart.
হুম হুম হুম, Smart gadget mart. আর যারা আসতে পারবে না?
জি, যারা আসতে পারবে না তারা হচ্ছে যেই সব প্রোডাক্টটা পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে শুধু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর ডেলিভারি চার্জটা দিতে ভুল করবেন না, ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলে আমরা বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম, আচ্ছা, হোম ডেলিভারি হবে।
জি।
আচ্ছা, অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।